Audio Jungle.
এই দেখেন আমি কেমনে গুড়ি দিয়া বানাইতেছি, দেখতে থাকেন আপনারা। লাইক না করলে কি হবে, সাবস্ক্রাইব করতে যায় ভুলবেন না, কমেন্ট করে দিবেন।
আমি
ভিডিও কিন্তু টানবেন না, পুরাটা দেখবেন।
এই যে এটি রাখবো কাগজটি, এটি এটা আমরা এই জায়গাতে পাইছি
আজকে হলো ফ্রাইডে।
সাদা
ফ্রাইডে আমি বানাইতেছি ফ্রাইডে। আর আজকের দিনে আঙ্গ
স্কুল বন্ধ থাকে।
এখন আমি বানাইতেছি। দেখ,
ওই দেখেন আঙ্গ বাসার লাগে মসজিদ, সবাই চিল্লাইতেছে। আরে এই জায়গায় এটা না। তাই দেখেন এই যে একটা গুড্ডি বানিয়েছিল,
এটা আমি কালকে রাইতে বানাইছিলাম পলিথিন দিয়া। এটা একটা সাদা পলিথিন,
দেখি তার গুড্ডিটা দেখি তো, এই ছিঁড়া যাবো গা।
এটা বেশি উড়ে না।
সুতা বানিয়েছ, গুড্ডি বানাইতে পারস তুই? তুই এত গুড্ডি বানাইতে পারস?
আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর লাইক করেন, আপনারা গুড্ডি দিব, গুড়ি দিব,
সত্যি দিবি?
হওয়া দেব।
আমি তো লাইক করছি, সাবস্ক্রাইব করছি, দে আমারে গুড্ডি।
বানায় লই
হ্যাঁ গাইস, গুড্ডি দিবেন, গুড্ডি যে যে নিবেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব।
আর কমেন্ট করে রাখবেন কি কার কার গুড্ডি ভালো লাগে আরাফাতের মতন।
এই দেখেন হয়ে গেছে লেঞ্জুটা।
হয়ে গেছে, দেখা দেখা দেখা
এই দেখেন হয়ে গেছে। এখন লেঞ্জুটা খালি বানাবো।
লেঞ্জু কেমন মানে এটা দেখান, গুড্ডিটা দাও।
এই দেখেন
হ্যাঁ, এই দেখেন গুড্ডি আরাফাত বানিয়েছে। এটা রাখ, এই যে একটা জায়গায় রাখ এটা। গাইস, এই মোবাইল দিয়ে আমার নতুন ভিডিও আইব, কি মজা। নতুন ভিডিওটা হইলো ফ্রি ফায়ারের ভিডিও।
এই দেখেন, আপনি করে লেঞ্জুটা বানাইবেন। আমি কাটতেছি, আমার হয়ে গেছে। এই যে লেঞ্জু হয়ে গেছে।
এই দেখেন লেঞ্জু, আরাফাতের লেঞ্জু, আরাফাতের গাদার লেঞ্জু।
দেখেন, এখন আমি লেঞ্জুটা লাগাইতেছি, দেখেন।
A few inches later.
এই দেখেন গুড্ডিটা বানানো হয়ে গেছে, কত সুন্দর।
ধর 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 ধর, দেখা।
দেখছেন?
আর একটু গুড্ডি, আর একটা গুড্ডি আছে সাদা কালারের, এটা
ব্ল্যাক ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের।
এই দেখেন গাইস, আমার গুড্ডিটা হয়ে গেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে এই গুড্ডিটা বানাবেন।
One eternity later.
দুইটা গুড্ডি হয়ে গেছে, এই একটা গুড্ডি, এই যে একটা গুড্ডি।
Eventually.
Hello guys, দেখেন আমার এই দুইটা গুড্ডি হয়ে গেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কার কার গুড্ডি ভালো লাগছে কমেন্ট বক্সে কইবেন।
Meanwhile.
আমি ওই হোয়াইট ব্ল্যাক কালার গুড্ডিটা বানাইতে পারি নাই,
তুই কই দিই তোর?
আমার খারাপ লাগতেছিল। এখন আমি এই দুইটাই বানাইছি। আল্লাহ হাফেজ।